ইঞ্জিনিয়ার ভাই কিছু বলেন ভাই, ঠিক আছে কাজ? ঠিক আছে তো ভাই? যা বলার ভিডিওতেই বলে দেন, পরে বদনাম করেন না আড়ালে।
সবাই বেশ দেখতে ধরেন কলম দাঁড় আগে সেদিন কলম দাঁড়।
এদিকে ছয় ইঞ্চি আর ওদিকে চার ইঞ্চি, তাই তো? পেশাল বাইরো না, সোমবার দিন ঢালাই। মিষ্টি না খাওয়াই ঝাল খাওয়ামো, মরিচ খাওয়ামো। না না স্যার ঠিক আছে কাজ।
ঠিক আছে, না আনা দিবে, আনা দিবে।
ভাই এটা কিন্তু কলম না, এটা কিন্তু শেয়ার হল, বুঝছেন? এটা এত বড় কলম, একটা কলম বান্ধা বাকি আছে এই তো?
একটা মেলা কোন।
না না, হ্যাঁ হ্যাঁ।